হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আজকে আমি আপনাদের দেখাচ্ছি নরসিংদী জেলার মাধবদী পৌরসভার সবচেয়ে পুরাতন এবং বিখ্যাত লেখাপড়ার গুণগত মানে অনন্য এক শিক্ষা প্রতিষ্ঠান মাধবদী মর্নিং সান ইন্টারন্যাশনাল স্কুল। উক্ত স্কুলটি মাধবদী পৌরসভার মধ্যে এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দুপুরের লাঞ্চ করতেছে, তার একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। লেখাপড়ায় ভালো, গুণগত মানে ভালো, শারীরিক শিক্ষা থেকে শুরু করে পরিবেশগতভাবেও স্কুলটি অনন্য। আপনারা যারা এর পার্শ্ববর্তী এলাকায় আছেন চাইলে পরিদর্শন করে যেতে পারেন আর ভর্তি করে দিতে পারেন এই মর্নিং সান ইন্টারন্যাশনাল স্কুলে আপনার প্রিয় সন্তানটিকে। তো বন্ধুরা, এই স্কুলটি অনেক লেখাপড়ার মান এত ভালো যা ভাষায় প্রকাশ করার মতো না। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা দেখলেন মর্নিং সান ইন্টারন্যাশনাল স্কুলের দুপুরের লাঞ্চের এক ঝাঁক আলো।